তো গাইস, প্রতিদিনের মতো আমরাও ঘুরতে বেরোলাম। এখানে দেখে অনেক লোক দাঁড়ায় আছে। এখন আমরা দেখতেছি এখানে একটা বোলেরো আর একটা মহেন্দ্রা টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে। চলো দেখি কে কাকে লাগাই দিছে, বাট জানি না, দেখি।
এলে বলে ডিউক নে ইউক কয় নামও তো জানি না।
তো গাইস, টোটোটা ব্রিজের সামনে দাঁড়ায় আছে। চলো টোটোর কাছে এখন যাই। তো গাইস, ওই বোলেরোটা আর এই মহেন্দ্রাটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই যে মহেন্দ্রার অবস্থা এইরকম, মহেন্দ্রাটা সাইড দিয়ে একদম পুরো অবস্থা টাইট মহেন্দ্রা। আর বোলেরোতে দেখতে পারলে বোলেরোটা ওইদিকে নিচে পড়ে আছে। তো এই লোকটাকে চেনি না, এ বলছে ভিডিও ডিলিট কর। আরে আমার তো ক্যামেরা অনে ছিল, ব্লগ করতেছি। তো গাইস, জোর জবরদস্তি আমাকে বলতেছে ভিডিও ডিলিট কর। আরে আমরা ব্লগ করতেছি, আমার তো ক্যামেরা অনে ছিল, কীভাবে ডিলিট করবো? রোডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা কি ভিডিও করতে কি পারবো না? মানে আমাদেরকে প্রচুর গরম মারতেছে, বলছে ভিডিও উড়াই দে উড়াই দে। আরে ভাই, রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা কি ভিডিও করতে পারবো না? ঠিক আছে গাইস, দেখা হচ্ছে পরের ব্লগে।